হাজারো সমস্যার সমাধান পেতে এরকম একটা তাসবিহ হাতে নিয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে নির্জনে বসে 100 বার এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমার হাজারো সমস্যার সমাধান করে দিব। কারণ এই দোয়াটা আল্লাহ তাআলা নিজে তার বান্দা এবং বান্দিকে দয়া করে মায়া করে শিক্ষা দিয়েছেন। সর্বপ্রথম মানব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দোয়া শিখিয়েছেন। এরপরে এই দোয়া মুহাম্মদ আরবির কাছ থেকে শিখেছে সমস্ত সাহাবায়ে কেরাম, সমস্ত সাহাবায়ে কেরামদের থেকে এই দোয়া শিখেছে তাবেঈন, তাবেঈনদের থেকে এই দোয়া শিখেছে তাবে তাবেঈন, তাবে তাবেঈনদের থেকে এই দোয়া শিখেছে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, এরকম ভাবে ক্রমানুসারে ধারাবাহিকভাবে আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে। যে দোয়াটা সূরা আলী ইমরানের 174 নং আয়াতে উল্লেখ করা হয়েছে, স্বয়ং নবীজি এই দোয়ার উপর আমল করতেন। সর্বপ্রথম আল্লাহু আকবার। এই দোয়ার মধ্যে এত শক্তি রয়েছে, এত পাওয়ার রয়েছে, যদি আপনি জানতেন, আপনি উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই আপনি এই দোয়ার উপর আমল করতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মনে রাখবেন মুসলমানেরা, সমস্ত কিছু মিথ্যা হতে পারে, কোরআনিক আমল কখনো কিন্তু মিথ্যা হতে পারে না, বৃথা যেতে পারে না। আপনার সমস্ত আমলই কিন্তু কবুল হচ্ছে, হয়তো দুনিয়াতে কবুল হয় সাথে সাথে, না হয় কিছুদিন পরে, না হয় মৃত্যুর পরে আপনি দেখে অবাক হয়ে যাবেন, হায় হায় হায়, একটা আমলও যদি আমার কবুল না হতো, আজকে কিয়ামতের ময়দানে এত নেকি কোথার থেকে আসছে। ওই যে আপনি দোয়া করেছেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল এবং মঞ্জুর করে ওই কিয়ামতের ময়দানে আপনাকে পুঁজি হিসাবে দিয়েছে। ওই দিন বলবেন, হা হা রে, একটা দোয়াও যদি দুনিয়াতে কবুল না হয়ে আখিরাতের জন্য আল্লাহ তাআলা রেখে দিতেন, ওই দিনের সম্পদ, ওই দিনের ফলাফল দেখে আপনি সে কথা ঠিকই বলবেন। এটা কিন্তু সিহাসিত্তার কিতাব থেকে বলা হচ্ছে। সুতরাং আপনি যদি আজকের এই দোয়ার আমলটা করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দিবে। অর্থাৎ আপনার যত ধরনের অভাব অনটন আছে, যত দুঃখ কষ্টে আছেন, যত হতাশার মধ্যে আছেন, ইনকাম করছেন, ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, নিজেও ইনকাম করছেন, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত নেই, চতুর্দিক থেকে শুধু শুধু অশান্তি বিরাজ করছে আপনার পরিবার সংসারে। সুতরাং এই সমস্ত অন্ধকারাচ্ছন্ন আপনি দূরীভূত করতে পারবেন, আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে ইনশাআল্লাহ। আকাশ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের যে গায়বী ধনভাণ্ডার আছে, ওই ধনভাণ্ডারের দরজা আপনার জন্য খুলে দিবে। গুপ্ত ধন আল্লাহ তাআলা আপনাকে দান করবে। বৃষ্টি যেরকম ভাবে আকাশ থেকে জমিনের মধ্যে খুব দ্রুত গতিতে আসে, চতুর্দিক থেকে অভাব অনটন দুঃখ কষ্ট দূরীভূত হয়ে গায়বী রিজিকের ব্যবস্থা এরকম ভাবেই আল্লাহ তাআলা করে দিবে। নদীর জোয়ার যেরকম ভাবে আসে, সেই নদীর জোয়ারের মতো টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবে। আল্লাহু আকবার। এত দামি একটা আমল আজকে আমি আপনাদেরকে উপহার দিচ্ছি। স্বয়ং বিশ্বনবী নিজে এই দোয়ার উপর আমল করতেন। আসুন আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনারা আমলটা করবেন, একদম মনোযোগ সহকারে আপনি শিখতে থাকুন। দেখেন, 24 ঘন্টার যে কোনো সময় আপনি আমলটা করতে পারবেন। আপনি সর্বপ্রথম সুন্নত তরিকায় ওযু করে নেবেন। আপনি ওযু শুরুতে বিসমিল্লাহ বলবেন, এরপরে ওযু শেষে কালিমায়ে শাহাদাত একবার পাঠ করে নেবেন। আকাশের দিকে আপনার শাহাদাত আঙ্গুল উত্তোলন করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি সর্বপ্রথম একটি জায় নামাজ হাতে নিয়ে দাঁড়িয়ে যাইবেন। দিনের যে কোনো সময় অথবা রাতের যে কোনো সময়, মাগরিবের পরেও করতে পারেন, ফজরের পরেও আপনি স্বাস্থ্যের নামাজের পরেও করতে পারেন, কোনো সমস্যা নেই। ফজরের পরে বলতে ফজরের নামাজ শেষ হওয়ার পরে আপনি নামাজে দাঁড়াতে পারবেন না, অর্থাৎ স্বাস্থ্যের নামাজের সময় আপনি কি করবেন, এই আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন, স্বাস্থ্যের নামাজ না পড়ে। আপনি দাঁড়িয়ে যাইবেন, দাঁড়িয়ে আপনি সর্বপ্রথম নিয়ত করবেন। দেখেন কিভাবে আপনার আমলটা করবেন, আমি বলে দিচ্ছি খুব মনোযোগ দিয়ে। এরকম ভাবে আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো ছোট ছোট দুইটি সূরা দিয়ে নামাজটা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আমি ইযা জা এবং তাব্বাত ইয়াদার সূরা দুইটি সূরা দিয়ে পড়ায় দেখাচ্ছি। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এরপরে রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে আপনি প্রথম সাজদা চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
এরপরে আপনি আল্লাহু আকবার বলে অবশ্যই কিন্তু দুই সাজদার মাঝখানে যে ছোট দোয়াটা রয়েছে পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আবার কি আরেক রাকাত পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরে সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সাজদার মাঝখানে বসে আবারও সেই ছোট দোয়াটি পাঠ করবেন একবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়তে হবে। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله، السلام عليكم ورحمة الله، أستغفر الله أستغفر الله أستغفر الله. এরকম ভাবে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে চুপি চুপি বসে নির্জনে অবশ্যই কিন্তু সর্বপ্রথম চোখ বন্ধ করবেন এবং একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হতে হবে। মনে মনে আপনার যে অভাব অনটন আছে, দুঃখ কষ্ট আছে, জ্বালা যন্ত্রণা আছে, হতাশার মধ্যে পড়ে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, হয়রানিতে পড়ে আছেন, টেনশনে পড়ে আছেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে আছেন, এই সমস্ত মুসিবতগুলো অন্তরে জাগিয়ে আপনি একদম চোখ বন্ধ করে এক নম্বরে বিশ্বনবীর শেখানো পাওয়ারফুল সেই ছোট দুরূদ শরীফটা, যে দুরূদ শরীফটা পাঠ করলে আল্লাহ এবং আল্লাহর রসুল সাথে সাথে সন্তুষ্ট হয়ে যায়। এই দুরূদ শরীফটা আপনি 11 বার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। এই দুরূদ শরীফ 11 বার পাঠ করার পরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনিক শক্তিশালী সূরা আলী ইমরানের 174 নম্বর আয়াতের মধ্যে যে শক্তিশালী দোয়াটা আল্লাহ তাআলা বিশ্ব নবীকে শিখাইছেন, সেই দোয়াটা আপনি অবশ্যই কিন্তু 100 বার পাঠ করতে হবে। এরকম ভাবে খুব মনোযোগ দিয়া এই দোয়ার উপর আমল করেছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন ওনাকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল নমরুদের, তখন কিন্তু এই দোয়ার উপর আমল করার কারণে আল্লাহ তাআলা সন্তুষ্ট হইয়া তাকে নমরুদের চেতানো আগুন থেকে আল্লাহ তাআলা রক্ষা করেছেন। একবার বলুন সুবহানাল্লাহ। এরকম ভাবে আপনি খুব মনের গভীর দিকে পাঠ করবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। খুব মনোযোগ দিয়া চমৎকার অর্থ হলো আল্লাহ তুমি আমাদের জন্য যথেষ্ট এবং সব কিছুর ধারক বাহক এবং সব কিছুই তুমি পরিচালনা করে থাকো। আল্লাহু আকবার, সব কিছুর অভিভাবক হলা তুমি। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আপনি এই দোয়াটা অবশ্যই কিন্তু 100 বার পাঠ করার পরে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা তিনবার পাঠ করে সর্বশেষে আবার সেই দুরূদ শরীফটা পাঠ করবেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা সহিহ শুদ্ধ উচ্চারণে কয়েকবার পাঠ করে শিখে রাখুন, তিনবার পাঠ করবেন। লা ইলাহা ইল্লা, খুব মনোযোগ দিয়া, কারণ এই দোয়া পাঠ করলে যত ধরনের মুসিবত রয়েছে, যত কঠিন এবং জটিল মুসিবত রয়েছে, সমস্ত মুসিবত আল্লাহ তাআলা মুহূর্তে উদ্ধার করে দিবে। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেরকম ভাবে মাছের পেট থেকে মুক্তি দান করেছিলেন মুহূর্তে, এরকম পাঠ করবেন। আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। এরপরে আপনি সর্বশেষে সেই পাওয়ারফুল দুরূদ শরীফটি আবারও 11 বার পাঠ করে নেবেন, কয়েকবার পাঠ করাইয়া দিচ্ছি। দেখেন, এই আমলটা আপনি অবশ্যই কিন্তু আপনার একজন ভাই বোনকেও কিন্তু শেয়ারের মাধ্যমে আপনি সুযোগ করে দিবেন শেখার জন্য। লাইক করবেন, শেয়ার না করলে ইসলামের প্রচার প্রসার হয় না। একটু ইসলামের প্রচার প্রসার করুন না শেয়ার করার মাধ্যমে। আপনি সর্বশেষে সেই দুরূদ শরীফটি আবার পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। 11 বার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। আলহামদুলিল্লাহ বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে তোমার গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে, গুনাহ করতে করতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত গুনাহ থেকে তওবা করছি, আর গুনাহের কাজে লিপ্ত হব না। এক নম্বরে আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। দুই নম্বরে বলবেন, আল্লাহ অনেক অভাবের মধ্যে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, হয়রানিতে আছি, টেনশনের মধ্যে আছি, দুশ্চিন্তার মধ্যে আছি। অবশ্যই তুমি আমার এই সমস্ত অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা সবকিছু দূরীভূত করে দিন কামের মধ্যে বরকত দিয়া দাও। আল্লাহ গো, তোমার কোরআনিক শক্তিশালী একটা আমল আমি করেছি, যে আমল বিশ্বনবী করেছেন এবং তোমার এক পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিল। এই দোয়া আমল করে তোমার নিকট ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম, তুমি যদি মাফ না করো আমরা কার কাছে যাব, কার কাছে বলবো? তুমি তো আমাদের রব, তুমি তো আমাদের সব। এরকম একটা একটা করে আপনার মুসিবতগুলোর কথা বলবেন, দুঃখ কষ্টের কথা বলে সর্বশেষে আপনি অবশ্যই বলবেন চাকরি যাদের হচ্ছে না চাকরির কথা, এবং যারা প্রমোশন হচ্ছে না যাদের প্রমোশনের কথা বলতে হবে। এরপরে অনেকেই বলে হুজুর সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, আপনার যত সমস্যা রয়েছে সবগুলো একটা একটা করে বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আজকে আমরা আমলটা করতে পেরেছি। আল্লাহ যারা যারা আমলটা করেছে অবশ্যই তুমি তাদের প্রত্যেকের মনের আশা পূরণ করো এবং তাদের প্রত্যেকের চাওয়া পাওয়া পূরণ করো। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আরেক ভিডিওতে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।